নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য চলে এসেছে দারুণ সুসংবাদ। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করে রাখেন, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সকলে অবগত আছেন, গত আঠাশে জুলাই তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের এক প্রশাসনিক সভা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঘোষণা করে দিয়েছেন, কিন্তু বহু কৃষক এখনও পর্যন্ত টাকা অ্যাকাউন্টে পায়নি। কোন জেলায় কবে এবং কোন কোন কৃষক টাকা পেয়ে গেছেন এবং কোন কোন কৃষক এখনও টাকা পাননি, কী সমস্যা রয়েছে তার বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। চ্যানেলে প্রথম হয়ে থাকলে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যে সমস্ত কৃষক ভাইয়েরা এই চ্যানেলকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে শুরু করি নতুন প্রতিবেদন কি উঠে এসেছে। সুখবর, প্রথম কিস্তির টাকা নিয়ে দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকার দিল সবচেয়ে বড় সুখবর। সাম্প্রতিক আপডেট কৃষি প্রকল্পে আজ দশ আট দু হাজার পঁচিশ। কৃষকরাই আমাদের দেশের আসল ভরসা। তাদের ঘাম ঝরানো পরিশ্রমেই আমাদের প্রতিদিনের খাবার পাই। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম না পাওয়া আর টাকার অভাবে অনেক সময় কৃষকদের জীবন হয়ে পড়ে খুবই কঠিন। এই সব সমস্যা দূর করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা দেয় না, কৃষকদের জীবনে এনে দেয় সুরক্ষা আর নতুন আশা। কৃষকদের রাজ্য সরকার মরশুম অনুযায়ী আলাদা আলাদা কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। প্রতি বছর কৃষকদের আর্থিক সহায়তা দিয়ে থাকে, একটি রবি মরশুমের, অন্যটি খরিফ মরশুমের। এই প্রকল্পটি শুরু হয়েছিল দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। প্রথমে বছরে পাঁচ হাজার টাকা দেওয়া হতো, তারপরে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে সেই টাকা সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়েছে। বর্তমানে যাদের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দশ হাজার টাকা পান এবং এক একর কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পান। কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা দেওয়ার প্রকল্প নয়, এটি একটি ভরসা। এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, এই প্রকল্পে নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারের পাশে দাঁড়ায় রাজ্য সরকার। বিগত বছরগুলিতে তাকালে দেখা যায় দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের হাতে পৌঁছেছিল জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে দেওয়া হয়েছিল অনেক আগেই, অর্থাৎ ছাব্বিশে এপ্রিল। কৃষকবন্ধু প্রকল্পের টাকা কত তারিখে পেতে চলেছেন? আঠাশে জুলাই এক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, যার জন্য অপেক্ষা করেছিল লক্ষ লক্ষ কৃষক ভাইরা। সূত্র থেকে এসেছে নতুন আপডেট, পনেরোই আগস্টের পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো শুরু হবে।
এবার প্রশাসনিক মহল থেকে একটি তালিকা সামনে এসেছে, যেখানে এগারো থেকে বারোটি জেলার কৃষকদের অগ্রাধিকার ভিত্তিতে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এই জেলাগুলি হল নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, মালদা। আধার লিঙ্ক না থাকলে কোনোভাবেই টাকা আসবে না। তবে এখনও সময় আছে, আজই আধার লিঙ্ক করিয়ে নিন। রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষক ভাইরা পাননি, আভ্যন্তরীণ সূত্র থেকে জানা গেছে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি, হাওড়া আর দক্ষিণ দিনাজপুর জেলার অনেক কৃষক রবি মরশুমের টাকা পাননি। সরকারি সূত্র বলছে, এই আগস্ট মাসের মধ্যেই বকেয়া টাকাও পাঠিয়ে দেওয়া হবে। ডিবিটি পদ্ধতিতে এবার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। একদম ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ পদ্ধতিতে আপনি আপনার প্রাপ্য টাকাটি পাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধারের সঙ্গে লিঙ্ক আছে কি না সেটা একবার চেক করে নিন, না হলে এই নতুন সুবিধার বাইরে থেকে যাবেন আপনি। ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখবার জন্য। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের সবার প্রথমে জানানো হবে এই চ্যানেলের মাধ্যমে।